ইয়াসিন আরাফাত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে বিএনপির বিজয় ঠেকাতে কিছু দল নতুন নতুন শর্ত দিয়ে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা করছে। কোন দলের নাম উল্লেখ না করে তিনি পরামর্শ দেন জনপ্রতিনিধি হতে পিআর নয়, জনগণের মুখোমুখি হওয়ার। তারেক রহমান সাহেব অবশ্য নাম না বললেও এটা বলেছেন, বাস্তবতার আলোকে এক সময়ের রাজনৈতিক মিত্ররা শর্ত ছেড়ে সমাধানের পথে আসবেন। আপনারা কি এনসিপি কে সাথে নিয়ে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছেন? ঘোলাটে পানিতে ঠিক কি ধরনের মাছ আপনারা শিকার করবেন বলে প্ল্যান করছেন?
ব্র্যাকের যে একটা জরিপ হয়েছে সেখানে একাত্তর পার্সেন্ট জনগণ এই জরিপে, মানে
আমি তো যতদূর জানি এটা সুজনের জরিপ।
আচ্ছা হতে পারে সুজন বা ব্র্যাক যে জরিপ করেছে সেখানে একাত্তর পার্সেন্ট পিআরের পক্ষে এসেছে। সুতরাং পিআরের পক্ষে জনগণের সাড়াও পাওয়া যাচ্ছে। আমরা আশা করছি এই জায়গায়
মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আপনি বলছেন পিআরের পক্ষে, কিন্তু সেই জরিপে স্পষ্ট বলা আছে সেটা উচ্চ কক্ষে পিআর চায় একাত্তর শতাংশ মানুষ। আপনারা তো নিম্ন কক্ষেও চাচ্ছেন এবং সেটার জন্য সেটা সেটা সেটারই আসলে
দেখেন আমি বলি
পাঁচ হাজার লোকের
বিএনপির
না
একাত্তর পার্সেন্ট, টোটাল এগারো কোটি
জি না,
না ঠিক আছে, না যে
মানুষের একাত্তর পার্সেন্ট,
কিন্তু সেটা উচ্চ
না যে কোনো জরিপ
এটা একটা ভুল মেসেজ দেন।
কক্ষে।
পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে
জি
পাঁচ হাজার
পারে।
জি
স্যাম্পল টেস্টটা পাঁচ হাজার।
আমি বলি যে না ঠিক আছে, আমি আপনার আপনার যুক্তি থেকে বলি, যে জরিপের ব্যাপারে প্রধান রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয় যে জরিপকে মাথায় দেয় না, খায় না, কি জনগণ কিছুই জানে না, তো সেই জরিপে দেখা যায় উচ্চ কক্ষ হলেও তো একাত্তর পার্সেন্ট আছে।
না, সেই সেই জরিপটা যদি ঠিকই মনে করি সেটা উচ্চ কক্ষে। জি,
এখন জনগণের কাছে তো জানতে চাওয়া উচিত, বলতে মানে জানার সুযোগ দেওয়া উচিত যে জনগণ এই ব্যাপারে কি বলে। আপনি দেখেন বাংলাদেশের রাজনীতিবিদ যারা,
জনগণ কি বলে সেটা যাচাই করার একমাত্র উপায় তো ভোট। ইয়াসিন আরাফাত, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন সিলেটে অবৈধভাবে পাথর উত্তোলনে সর্বদলীয় ঐক্য দেখেছেন। যমুনা টেলিভিশনের রিপোর্টেও আছে বিএনপি, জামায়াত, এনসিপি, আওয়ামী লীগ সবাই মিলে সিলেটের পাথর খেয়েছে। নির্বাচনে পিআর নিয়ে দ্বন্দ্ব হলেও পাথর খাওয়া নিয়ে কিন্তু আপনারা আবার সবাই এক হয়ে যান, কি করে যান?
জামাত যেটার সাথে যুক্ত নয়, আপনি এটাকে জেনারেল করার জন্য, অপরাধটাকে লিবারেল করার জন্য আপনি জামাতের নামটা যুক্ত করে দিচ্ছেন। কিন্তু জামাত ইসলামী আজকে মহানগরী আমির ফখরুল ইসলাম তিনি স্পষ্ট ভাষায় বিবৃতি দিয়েছেন, সংবাদ সম্মেলন করেছেন, জামাত ইসলামের কোনো ব্যক্তি, কোনো পদধারী ব্যক্তি এবং ন্যূনতম কর্মী পর্যায়ের কেউ এই ঘটনার সাথে যুক্ত নয়।
ইয়াসিন আরাফাত, তেরোই আগস্ট সাদা পাথর লুটের ঘটনাস্থলে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। পাঁচ সদস্যের একটি এনফোর্সমেন্ট দল তারা ফিরে ঢাকায় কমিশন একটি প্রতিবেদন পাঠায়। বিয়াল্লিশ জন রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তির সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে। তালিকায় বিএনপি, জামায়াত, এনসিপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে।
এই বিয়াল্লিশ জনের মধ্যে জামাতের এক নামটা একটু বলেন।
বিয়াল্লিশ জনের নাম তো আমার কাছে নেই।
না না আমি আমি বল জি জি যদি
আমি রিসার্চ টিমকে বলছি ওখানে বিয়াল্লিশ জনের তালিকায় জামাতে ইসলামের যার নাম এবং যমুনা টেলিভিশনের রিপোর্টে যে ব্যক্তিকে জামায়াতের কর্মী হিসেবে যার নামটি এসেছে, নামটি আমাকে দ্রুততম সময়ের মধ্যে দিতে। নামটি আমার জেনে আসা উচিত ছিল ডেফিনেটলি অনুষ্ঠান অনুষ্ঠানের মাঝখানে।
জি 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 ঠিক আছে দিতে পারেন। তো সুদ, ঘুষ, দুর্নীতি, দখলবাজি, চাঁদাবাজি, লুণ্ঠন এগুলোর বিরুদ্ধে জামাত ইসলামের অবস্থান আগে থেকেই জিরো টলারেন্স।
জি, আমি আপনাকে নামগুলো বলছি, এখনো পর্যন্ত যতটুকু পেয়েছি আমি। যমুনা নিউজে গিয়েছে ইয়াকুব আলী জামায়াত কর্মী। দুদকের লিস্টে যেটা আছে সিলেট মহানগর জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও সিলেট জেলার সেক্রেটারি জয়নাল আবেদিন।
এটা একটা উদ্দেশ্য প্রণোদিত রিপোর্ট, জামাত তার প্রতিবাদ করেছে, সমস্যা মনে করেছে। আগামীকাল সেটা আপনারা দেখবেন হয়তো, বা আপনি এই টকশো শেষে সেই বিবৃতি দেখতে পারেন।
জি, দুদকের অরিজিনাল যে লিস্টটা রিসার্চ টিমকে সেটাও খুঁজে বের করার জন্য রিকোয়েস্ট করছি। অনুষ্ঠান চলাকালেই যেন আমরা লিস্টে কি আছে সেটা জানাতে পারি। সময় অবশ্য খুব বেশি নেই, আপনারা চেষ্টা করতে থাকুন। ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত প্লিজ, আপনি যে তথ্য দিয়েছেন সেটি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে ভুল।
জি জি।
দুদকের লিস্টটি আমার কাছে এসেছে তিন নম্বর এবং চার নম্বরে জনাব আমির মোহাম্মদ ফখরুল ইসলাম, আমির সিলেট মহানগর জামাতে ইসলামী, এবং জনাব জয়নাল আবেদিন, সেক্রেটারি সিলেট মহানগর জামাতে ইসলামী দুদকের তালিকায়।